আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। Welcome to my new vlog. আর আজকের ভ্লগে থাকছে আমি গাউসিয়া নিউ মার্কেট থেকে কি কি কেনাকাটা করছি। ভেবেছিলাম বাসা থেকেই আপনাদের সাথে ইন্ট্রোটা নিয়ে ফেলবো, তবে বাসা থেকে নেওয়া হয়নি। এর জন্য আমি গুলশান এসেছিলাম কিছু কেনাকাটা করার জন্য, তাই শপিং মলে আসার পর আমি সেখান থেকে আপনাদের সাথে ইন্ট্রোটা নিয়ে ফেললাম। এখন আমরা রওনা করেছি গাউসিয়া নিউ মার্কেটে যাব, আমার রুমের জন্য কিছু জিনিসপত্র কিনবো যেগুলো কিনা আমার অনেক দিনের পছন্দ করাই ছিল। আর বিশেষ করে এখন এই জিনিসগুলো আমার একটু বেশি প্রয়োজন। তার কারণ একটাই, আপনাদের সাথে এখন আমি রেগুলার ভিডিও আপলোড করার চেষ্টা করছি, এর জন্য আমার অনেক কিছু প্রয়োজন। তাই ভাবলাম কিছু কিছু জিনিস আমি একটু কেনাকাটা করেই নেই, না হলে আমার হচ্ছিলই না। তো আমার রিক্সায় করে যাওয়ার সময় দুইটা রিক্সা চেঞ্জ করতে হবে, তাই রিক্সা থেকে যখন আমি নামলাম দেখি এরকম সুন্দর চানাচুর মাখা। তো আমি বোম্বাই মরিচ দিয়ে ঝাল ঝাল করে একটু চানাচুর মাখা রাস্তায় দাঁড়িয়ে খেয়ে নিলাম। চানাচুর মাখাটা আমি খাওয়া শেষ করে তারপর চলে আসলাম কি কি নিব সেগুলো দেখার জন্য। তো আমি এখান থেকে পছন্দ করতেছিলাম ঘুরে ঘুরে, তাই ভাবলাম আপনাদের সাথে আমি একটু কিছু কিছু জিনিস শেয়ার করি যে গাউসিয়া নিউ মার্কেটে এখন কি কি পাওয়া যাচ্ছে। আর এখন বেশিরভাগ দোকানে সেম আইটেমগুলোই, তাই ভাবলাম যে আপনাদের সাথে কেন একটু শেয়ার করি। এখান থেকে আমি নন স্টিকের 5টা পাতিল একসাথে করে তারপর সেট করে নেই। তো দুইটা সাইজ আমি একটু বড় নিয়েছিলাম, 32 সাইজ, তারপর এই যে জিনিসটা হাতে নিচ্ছে 24, এরকম আমি একটু বড় বড় সাইজ মিলিয়ে মিলিয়ে তারপর পাতিলগুলো নিয়েছি। ভেবেছিলাম আপনাদের সাথে আমি একদম পাতিলটা যখন প্যাকিং করব তখন আপনাদের সাথে আমি জিনিসটা শেয়ার করব। তো এদিকে আবার লাঞ্চ টাইম হয়ে যাওয়াতে দোকানদাররা অনেকেই চলে গেছে যার যার মতো খাবার খাওয়ার জন্য। তো তখন আমি বললাম যে আচ্ছা আপনারা তাহলে প্যাকিং করতে থাকেন, আমি আসতেছি আমার অন্য একটা কাজ করে। তারপর আসার পর দেখি যে ওনারা জিনিসটা অলরেডি প্যাকিং করে ফেলেছে, যার জন্য আর দোকানে আমি বের করতে বললাম না। তো আপনাদের সাথে আমি কোন কোন পাতিলগুলো নিয়েছি ওগুলো আপনাদের সাথে পরবর্তীতে আমি শেয়ার করে নিব। সাথে আরও অনেক কিছুই নিয়েছি, সব কিছু বাসায় যাওয়ার পর আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু বললাম লাঞ্চ টাইম, সাথে জেনিসা আছে, তো ছোট মানুষ, ওর অনেক বেশি ক্ষুধা পেয়েছিল, বারবার আমাকে বলতেছিল। তারপর জেনিসার পাপা আমাকে বললো চলো তাহলে আমরা একটু লাঞ্চ করে তারপর আবার না হয় কোনো কিছু বাকি থাকলে সেগুলো কেনাকাটা করব। তো সেজন্য আমি জেনিসাকে নিয়ে আমরা তিনজন একসাথে খাবার খাওয়ার জন্য চলে আসি। তো জেনিসাকে বাইরে আসার পর যতই আমরা রাইস দেই না কেন ও খেতে চায় না, তাই আমি আর জেনিসার বাবা আমরা দুজনের জন্য রাইস অর্ডার করলাম। ফ্রায়েড রাইস ছিল আর জেনিসা চিকেনই খাচ্ছিল। তো বাসায় আসার পর ভাবলাম যে অনেক কিছু আপনাদের সাথে আমি ওখানে শেয়ার করতে পারিনি। আসলে দেখা যায় সব জায়গায় ক্যামেরা মুভ করা যায় না, অনেকের অনেক ধরনের প্রবলেম থাকে, যার জন্য ভাবলাম আমি যখন কেনাকাটা করছি অবশ্যই বাসায় গিয়ে আমার পছন্দের মানুষগুলোর সাথে তো আমি অবশ্যই শেয়ার করব।
এগুলো আমি নিয়েছি বিশেষ করে আমার টেবিলে দেওয়ার জন্য। আর আমি অনেকেই দেখেছি ঢাকনা সহ এবং ঢাকনা ছাড়া দুইটাই আছে। তো আমি ভাবলাম যে ঢাকনা সহই নেই, যেহেতু খাবারগুলো আমি টেবিলে রাখবো সব সময়ের জন্য, তো এটা আমার ঢেকেই রাখতে হবে। আরও একটা সেট দেখেছিলাম, সেখানে ঢাকনা প্লাস যেই ডিশটা ওটা প্রায় সেম সেম, তো আমার কাছে উঁচা উঁচা লাগতেছিল এক প্রকারের, তাই ভালো লাগে নাই। তারপর ভাবলাম যে এইটাই নেই, এখানে ছোট বড় এরকম আমি চারটা মিলিয়ে একসাথে করে নিলাম। আর যেহেতু ঢাকনাটা ওভেন প্রুফ, তাহলে তো আমার জন্য আরও সুবিধা, আমি যে কোনো কিছু গরম করতে পারবো। আর বড়টার সাইজ কিন্তু আমি আপনাদেরকে মিলিয়ে মিলিয়ে দেখাচ্ছিলাম, অনেক বড়। আর এদিকে আমার কিছু কাঁটা চামচ, সাথে আরও কিছু স্পুন খুব বেশি প্রয়োজন ছিল, যেহেতু পাতিল আছে সাথে, তাই আমি আরও কিছু পাতিলও কিনে নিলাম। আর বাসায় এসে আপনাদের সাথে যা যা দেখাতে চেয়েছিলাম সব কিছুই আপনাদের সাথে আমি আসলে শেয়ার করলাম। আর এখানে যে পাতিলগুলো দেখতে পাচ্ছেন এগুলোও ছিল, সাথে আরও কিছু ছিল, তো ওগুলো আমি অলরেডি ইউজ করা শুরু করে দিয়েছি, যার কারণে আর দেখানো হলো না। অনেক দিন আগে যেহেতু আমি ভিডিওটা করে রেখেছিলাম আর আপলোড করছি আপনাদের সাথে অনেক দিন পর, কারণ আমি এতদিন অ্যাক্টিভ ছিলাম না আপনাদের সাথে, আপনারা তো জানেন। তো এদিকে বাসায় আসার পর হঠাৎ করেই জেনিসার বাবা আমাকে বলতেছিল যে আসলে জেনিসার ব্যাংকটার, এই ব্যাংকটার মধ্যে আসলে টাকা ঢুকাতে পারছিলাম না, এগুলো জেনিসার ঈদের যে সালামিগুলো ছিল ওগুলা। তো আমি তখন ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আমি ভেঙে ফেলি, আরেকটা বড় ব্যাংক কিনে নিব যাতে ওটাতে জেনিসা টাকাগুলো রাখতে পারে। আর আমি ভেবেছি যে এই টাকাগুলো একটু একটু করে জমিয়ে তারপর জেনিসার জন্য আমি একটা কিছু কিনে জেনিসাকে দিব, যাতে করে আমার মেয়েটা বলতে পারে যে আমার আম্মু আমার ঈদের সালামিগুলো নষ্ট করেনি, আমার জন্যই রেখেছিল আর ওগুলো দিয়েই আমাকে আম্মু এটা কিনে দিছে। তো এরকম চিন্তা ভাবনা থেকে আমি এরকম একটা ব্যাংকের জিনিসের জন্য রাখা, যে ও বড় হওয়ার আগ পর্যন্ত যত সালামি পাবে জিনিসা সবগুলো আমি এখানে রাখবো। এখন পর্যন্ত আমার কাছে জিনিসের সালামিগুলো ওভাবেই আছে, আমি জমিয়ে জমিয়ে রেখে দিয়েছি। যদিও বা ব্যাংকটা এখনও কেনা হয়নি, তবে টাকাগুলো আমি খুব যত্ন করে রেখেছি আর সবগুলো টাকা একদম নতুন নতুন। তো আপনাদের সাথে আমি এখন থেকে কন্টিনিউয়াস ব্লগগুলো আপলোড করব, অবশ্যই আপনাদের ভালো লাগলে আমার ভিডিওগুলো দেখবেন আর সাথে করে একটা সুন্দর কমেন্টস করবেন, যাতে আপনাদের কমেন্টসগুলো দেখে আমার আরও বেশি ভালো লাগে। তো আমি আর জেনিসা দুজন মিলে টাকাগুলো গোনাগুনি করছি। তো জেনিসা তো ছোট মানুষ, বুঝতেই পারছেন ও কতটা এক্সাইটেড, আর একসাথে যখন এগুলো দেখতেছিল, ধরতেছে, আম্মুর সাথে মজা করতেছে, আমিও ওর সাথে বসে বসে মজা করতেছি। সাইটে আমি জেনিসার পাপাকে টাকাগুলো দিচ্ছি, উনি আমাদেরকে টাকাগুলো গুনে দিচ্ছিল, আর পয়সাগুলো আমি আলাদা আলাদা করে নিচ্ছিলাম।
যাই হোক, আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করার বাকি আছে আমার। আপনাদের সাথে ধীরে ধীরে অনেক কিছু শেয়ার করব। সব সময় যা যা করি আপনাদের সাথে, যেহেতু এটা লাইফস্টাইল ব্লগ, তো রেগুলার ভিডিওগুলোই আপনারা এখন থেকে পাবেন। সবার জন্য অনেক বেশি দোয়া করি, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।